এটা একটা পরিকল্পনার নাটক চলছে। কি নাটক? মুসলমানদের ঘরে মিথ্যা মামলায় জড়াও। কেন জড়াও? এই মামলায় জড়ালে ওদের আর্থিক কাঠামোটা আস্তে ধ্বংস হবে। কোটি কোটি মুসলমানকে কেস দাও, তাহলে পুরো দেশ জুড়ে, তাহলে আর্থিক দিক দিয়ে ধ্বংস হবে। দ্বিতীয় নম্বর কথা, যে মুসলমানটাকে কেস দেবে তাকে একটা কেসের ভয় থাকবে, তাকে প্রশাসন দিয়ে এমনভাবে পেটো যাতে করে তার মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়, আগামী দিন কোনো অন্যায়ের বিরুদ্ধে যেন সে সামনে না গিয়ে আসে। চার নম্বর কথা, সে ধর্ম থেকে যেন আস্তে আস্তে পিছিয়ে যায়, ধর্মের ওপর যে দরদ টান এটা যেন কমে যায়। এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি আঠাশ আর তেত্রিশের বিভাজনে যাচ্ছি না, কমসে কম ভুল হওয়ার পরও মানুষের শিক্ষা নেওয়া দরকার। যদি সামান্যটুকু মনুষ্যত্ব থাকে, এই সরকারের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যে কার্টুন তৈরি করেছে তাকে অ্যারেস্ট না করে নিরীহ মুসলমানগুলোর উপরে প্রশাসন দিয়ে মারল এবং তাকে কি বলে এখন নতুন করে যারা আন্দোলন করেছিল তাদেরকে কেস দিয়ে তোলার যে মুসলিম বিদ্বেষী সরকারের যে মনোভাব দেখাচ্ছে, অঙ্গীকার করুন গণতান্ত্রিক প্রক্রিয়ায় আগামী দিন এ সরকারকে আমাদেরকে জবাব দিতে হবে। আর জবাব দিয়ে অন্য কারো দালালি করলে হবে না, নিজেদের ঘরে রাজ কি বলে রাজনীতির পাওয়ারের প্রতিযোগিতায় আসতে হবে। ডাক্তার বাবা সাহেব আম্বেদকর যেটা বলেছে, সংখ্যা অনুপাতে ভাগিদারি। আমরা তেত্রিশ হোক, তিরিশ হোক আর দশ হোক, সংখ্যা অনুপাতে আমাদের এমএলএ থাকবে, এমপি থাকবে, রাজ পাওয়ার থাকবে, রাজনীতির দল থাকবে, তবে আমরা আগামী দিন কামিয়াবি হব। না হয় আগামী দিন আরও ঘটবে, ইচ্ছা করে করা হবে। একজন দুজনকে দিয়ে বলবে যে তুমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বলো, কোরআনের বিরুদ্ধে বলো, আল্লাহর বিরুদ্ধে বলো, তোমার কোনো চিন্তা নেই, তোমাকে যদি খুব চাপাচাপি হয় তুলে নিয়ে যাব, হালকা কেস দেবো, জামিন নিয়ে চলে আসবে, তোমাকে অনেক পুরস্কৃত করা হবে, তোমাকে অনেক সম্মানিত করা হবে, কিন্তু তুমি এই কথাটা বলো। আর যখনই বলবে আমরা স্বাভাবিক প্রশাসনের দ্বারস্থ হব।